এখন মজাদার বিরিয়ানি রেডি।
হ্যাঁ, এই যে বিরিয়ানি এখন সবাই খাবে।
বিসমিল্লাহ, মজা বিরিয়ানি খাবো।
বিসমিল্লাহ।
হ্যাঁ, এই যে আজকে আর কি ফার্স্ট টাইম এই যে কোরবানির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করলাম। খেয়ে দেখো আম্মু
হ্যাঁ খাও।
তো পলে পলে টপ
কেমন হয়েছে।
হুম, মজা। Thank you কে বানিয়েছো।
হ্যাঁ, ওকে। আইমান,
তো ছাও সবাই।
হ্যাঁ হ্যাঁ আমি খাবো, তোমরা তোমরা শেষ করো।
হ্যালো,
তো আম্মু, আইমান আমার সেনামানি ওর চেয়ারে বসেছে। খেয়ে দেখো তো কেমন হয়েছে।
অনেক মজা।
অনেক মজা।
ওকে,
পাপা, পাপা, আমি একটা করো।
Nothing. Da una mille. Infinito.
কি বলে
এই আমি
এই ছেলে, নিজের হাতে খাওয়ার এই অবস্থা তোমার, আমি খাওয়া দেব?
মামি
আমি আনাজ ফার্স্ট হয়ে গেছে।
হুম।
তো এই যে আগে পরে দেখেন কিভাবে এই যে মজাদার তেহেরি বিরিয়ানি যে যাই বলেন তৈরি করেছি।
না
ওকে, দেখেন সবাই ভিডিওটা পুরা। হ্যাঁ, এই যে মজাদার বিরিয়ানি রান্না করতেছি আজকে। এখানে আদা, তারপর শুকনা মরিচের গুঁড়া আর টমেটো দিয়ে একটু কষায় নিতেছি। আর এখানে যে পেঁয়াজ বেরেস্তা হচ্ছে, দই, বাদাম বাটা, আর এখানে দুই ধরনের মশলা আছে, বিফ আর চিকেন। বিফটা দেবো আজকে, বিফ বিরিয়ানি করব। এখন টক দই দিয়ে দেব, আর এই যে বাদাম বাটা। আর টক দই দিলে বিরিয়ানির টেস্টটা খুবই ভালো আসে। এখন এই যে কষায় নিতেছি, তারপর মশলাটা দিয়ে দেবো। এই যে এখন এই যে এখানে এই যে মশলাটা দিয়ে দেবো, এখানে আলু বখরা আছে, সব ধরনেরই আছে, পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এই মশলাটাতে আপনার গোলাপ জলও দেওয়া থাকে এবং খুবই সিম্পলভাবে আমি তৈরি করি ঝটপট করে। আর আমার এখানে পেঁয়াজ বেরেস্তাটা হয়ে যাচ্ছে, আমি ডেকে এটা আর পানি দেব না, তো সিদ্ধ করে তারপরে যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো। পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে। এখন এই যে এখানে এই যে অর্ধেকটি দিয়ে দেবো, অর্ধেকটি এখন দেবো, আবার অর্ধেকটি এবার একটু পরে দেবো। যে এটার একটা শাহি ফ্লেভার আসবে। আর এই যে বাকিগুলো আমি একটু পরে দেবো পোলাও চালের সাথে যে মিক্স করে দেবো। অনেক সুন্দর গ্রান আসতেছে। তারপরে যে এটা সিদ্ধ হওয়া পর্যন্ত এটা রান্না করব। এই যে মাংসটা আর পানি দেওয়া হয় নাই, ওই পানিতে সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন এই যে চালগুলা দিতেছি। এখানে দুই পট চাল নিয়েছি, বাসমতি চাল পাকিস্তানি, ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। চালগুলো ধোয়া শেষ, পানি ঝরা নিচে, এখন দিয়ে দেবো। এই যে এটা ওই হাঁড়িতে আর কি, মাংসের হাঁড়িতে একসাথে বসায় দিতেছি। এই যে একটু এখন সব কিছু মিশায় একটু ভাইজা দেবো, আর পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিই। কি থাকা পেঁয়াজ বেরেস্তা।
পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিলাম। এখন এটা পাঁচ মিনিটের মতো আর কি ভাইজা নিতেছি, তারপর গরম পানি দিয়ে দেবো আর দুধ দিয়ে দেবো, লিকুইড দুধ দেখাইতেছি। হ্যাঁ এই যে সুন্দর, হ্যাঁ এই যে অল্প এই যে দুধ দিয়ে দিলাম।
আমার আম্মুর বিরিয়ানি যে মজা।
এখন এই যে গরম পানি দিয়ে দেবো পরিমাণ মতো। এই যে বলক আসবো, তারপর বিশ মিনিট ঢেকে দেবো, তারপর আপনাদের দেখাইতেছি আমি। এই যে সুন্দর বলক এসে গেছে, আর পানি কিছুই দেবো না, লবণ সব দিয়েছি। এখন এটা পনেরো মিনিট বিশ মিনিট পর দেখাইতেছি। যে সুন্দর হয়েছে, বিশ মিনিট পরে আর কি সব পানি শুইখা গেছে। এখন এই যে আরও সুন্দর করে উপর নিচে সব একসাথে যে মিশায় নিতেছি, এ তো সুন্দর হয়েছে। আর আরও দশ পনেরো মিনিট এভাবে চুলা অফ থাকবে, আরও সুন্দর সেট হয়ে যাবে। এই তো মজাদার ছোট্ট একটি রেসিপি শেয়ার করলাম বিরিয়ানি। তো সবাই ভালো থাকেন, ওকে বাই বাই।